সাংবাদিক ভাই টাকাটা দিয়ে চলে গেছে। এইটা শুধু একদিনের ঘটনা না, বহুবার আমাদের সাথে এমন হয়েছে। এবং শহীদ ওসমান হাদিকে মানুষ কতটা ভালোবাসে আমাদেরকে অনেকেই জানিয়েছেন যে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবার জন্য রিক্সা নিয়ে এসেছেন কেউ, সিএনজি নিয়ে এসেছেন কেউ, কেউ তার ভাড়া দিতে পারছেন না। ভাড়া দিতে গেলে তার চোখ ঝলমল করে উঠছে, কান্না করছেন। গতকালকে আমরা যাচ্ছিলাম আমাদের সেন্টারে, ভাড়া দিতে গেছি, তিনি কান্না শুরু করে দিচ্ছেন। একজন উত্তর দেবে, একজন উত্তর দিয়ে দাও। আমরা তার ভাড়া দিতে পারিনি। এই যে মানুষের ভালোবাসা, এই যে মানুষের দরদ ওসমান হাদির প্রতি, এই দরদ দিয়ে বাংলাদেশের জনগণকে কখনো আলাদা করা যাবে না।
ঠিক।
শহীদ ওসমান হাদিকে কখনো বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। শহীদ ওসমান হাদির যেই লড়াই, আজ হোক কাল হোক, বাংলাদেশে এই লড়াই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এখন আমরা সবাই মিলে আজকের যে শহীদ শপথ সেটা পাঠ করব এবং এরপরে আগামী দুই দিন আমাদের কি কর্মসূচি রয়েছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। শহীদ ওসমান হাদির রক্তের বদলা নিয়েই আমরা এই রাজপথে অবস্থান করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাইকে হাত উত্তোলন করে আজকের এই শহীদ শপথের সাথে একাত্মতা হওয়ার জন্য অনুরোধ করছি। শহীদ ওসমান হাদির রক্তের শপথ, এই রক্ত বৃথা যেতে দেব না। যে হাত তাকে হত্যা করেছে,
যে হাত তাকে হত্যা করেছে,
যে শক্তি এই হত্যার ষড়যন্ত্রের পিছনে রয়েছে,
যে শক্তি এ হত্যার পিছনে রয়েছে,
যে আধিপত্য এই দাস এই দেশকে দাস বানাতে চায়,
যে আধিপত্য এ দেশকে দাস বানাতে চায়,
তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব।
তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব।
এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ ঝেঁকে বসেছে,
এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ জেগে বসেছে,
তার সমূল উৎপাটন করব।
তার সমূল উৎখাত করব।
ভয়, লোভ আর আপোষের রাজনীতি
আর আপোষের রাজনীতি
আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি।
আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি।
কোন ভয় এবং লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না।
আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না।
আমরা শপথ করছি,
আমরা শপথ করছি
শহীদ ওসমান হাদির হত্যার
শহীদ ওসমান হাদির হত্যা
দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার
দ্রুততম দৃষ্টান্তমূলক বিচার
আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব,
আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব,
লড়াইয়ে থাকবো,
লড়াইয়ে থাকবো, পিছু হটবো না, এক চুলও লড়বো না।
পিছু হটবো না, এক চুলও লড়বো না, আমরা শপথ করছি,
আমরা শপথ করছি
শহীদ ওসমান হাদির
শহীদ ওসমান হাদির স্বপ্নের
স্বপ্নের ইনসাফ ভিত্তিক সার্বভৌম ও মর্যাদাশীল
ইনসাফ ভিত্তিক সার্বভৌম মর্যাদাশীল
একটি নতুন বাংলাদেশ গড়ব,
একটি নতুন বাংলাদেশ গড়ব,
যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে,
যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে,
বিচার নিশ্চিত করবে,
বিচার নিশ্চিত করবে,
গুম খুন হত্যা বন্ধ করবে,
গুম খুন হত্যা বন্ধ করবে।
এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে
এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে
মৃত্যু আমাদের কাছে সহজ হোক,
মৃত্যু আমাদের কাছে সহজ হোক।
শাহাদাতের তামান্না নিয়ে আমরা বেঁচে থাকতে চাই,
শাহাদাতের তামান্না নিয়ে আমরা বেঁচে থাকতে চাই,
কারণ রক্তের উপরে দাঁড়িয়ে
কারণ রক্তের উপরে দাঁড়িয়ে
নীরবতা মানে বিশ্বাসঘাতকতা,
নীরবতা মানে বিশ্বাসঘাতকতা।
শহীদ ওসমান হাদি
শহীদ ওসমান হাদি
হত্যার বিচার না হওয়া পর্যন্ত
হত্যার বিচার না হওয়া পর্যন্ত,
ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত,
ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত,
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য,
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য,
ইনসাফ কায়েমের জন্য,
ইনসাফ কায়েমের জন্য,
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য
আমাদের সংগ্রাম চলছে,
আমাদের সংগ্রাম চলছে,
আমাদের সংগ্রাম চলবে,
আমাদের সংগ্রাম চলবে।
আধিপত্যবাদ নিপাত যাক,
আধিপত্যবাদ নিপাত যাক,
দিল্লির তাবেদারি থেকে বাংলাদেশ মুক্ত পাক,
দিল্লি তাবেদারি থেকে বাংলাদেশ মুক্ত পাক।
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় ভাইয়েরা,
আমি কে তুমি কে? হাদি হাদি। আমি কে তুমি কে? হাদি হাদি। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত লাল, স্বরাষ্ট্রমন্ত্রী চেনের বাল, আমার ভাই রক্ত লাল।
আমার ভাইয়ের রক্ত লাল, স্বরাষ্ট্রমন্ত্রী জেলের বাল, জাহাঙ্গীর জেলের বাল, আমার ভাইয়ের রক্ত লাল, রক্ত লাল, জাহাঙ্গীর জেলের বাল।
প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ।